নমস্কার বন্ধুরা, আবার আপনাদের ইউটিউব চ্যানেল lottery help channel থেকে এলাম। তো চোদ্দো চার দু হাজার চব্বিশ সালে একটা পিএমের পাওয়ারফুলের চার সংখ্যা সাজেশন দেবো, ফোর ডিজিট সংখ্যা। আমাদের তিনটে দিন অফ গেছে, ঈদ, নীল পুজো আর জার্নিংয়ের জন্য হয়তো তিনটে দিন অফ গেছে আমাদের। তো চোদ্দো তারিখে সাজেশন দিচ্ছি। আপনারা জানেন আমাদের প্রত্যেক দিনের সেই নিয়মটা কী। এখানে যে চার সংখ্যাটা দিলাম তার ওপর নিচ নিতে হবে। দেখুন ডবল জিরো একান্ন আছে, ওপরে পঞ্চাশ নিচে বাহান্ন। আর যে চার সংখ্যার সাইডে বিন্দু আছে সেটা উপরের তুলনায় বেশি গুরুত্বপূর্ণ। তো স্ক্রিনশট নিয়ে নিন। আর চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করে রাখেননি অবশ্যই করে রাখুন। অল বেল আইকনটা টিপে আমাদের পাশে থাকুন, বন্ধুদের শেয়ার করুন। আর একটা কথা হয়েছে, যারা আমাদের মেম্বারশিপ হতে চান, দেখুন না মেম্বারশিপের নিয়ম কী, যেটা আমরা এক বছরের জন্য দুশো টাকা দিচ্ছি মেম্বারশিপ। দেখুন ডবল জিরো শূন্য এক শূন্য দুই শূন্য পাঁচ শূন্য ছয় শূন্য সাত, এখানে ছটা মিডিল দেওয়া আছে। আমাদের মেম্বারশিপ যারা নেবে তো ওখান থেকে ছটা দেওয়া, দু দুটো বা তিনটে মিডিল বেছে দেওয়া হবে। ধরুন আপনাকে বেছে দিলাম ডবল জিরো শূন্য আট, এই দুটো মিডিল, তাহলে ওগুলো বাদ হয়ে গেল। এই দুটো মিডিলের মানে একটা মিডিলে তো তিনটে করে পার্ট নাম্বার খেলে, যেমন দেখুন ডবল জিরোর পাঁচের পার্ট, ছয়ের পার্ট, সাতের পার্ট, তার থেকে চার সংখ্যা। তো আমরা সেখানে দিয়ে দেবো যে মেম্বারশিপ যারা নিচ্ছেন, যে ডবল জিরোর কোন পার্টটা নাইনটি পার্সেন্ট খেলবেই, মানে সেটাই খেলবে। দেখুন ডবল জিরো ধরুন ছয়ের পার্টটা দিলাম, তাহলে ডবল জিরো ছয়ের পার্টটা পেয়ে গেলেন আপনি। তাহলে এখানে প্রথমে ছটা মিডিল ছিল, ছটা থেকে দুটো কনফার্ম, এই দুটোই আসবে, সে দুটো আপনাকে দিলাম। তার মধ্যে ডবল জিরো ডবল জিরো তিনটে পার্ট নাম্বার আছে, তার মধ্যে কোন পার্ট নাম্বারটা নাইনটি নাইন পার্সেন্ট খেলবেই সেটা আপনাকে দিলাম, ডবল জিরোর ছয়ের পার্ট। এবার ছয়ের পার্টের কোন চার সংখ্যাটা নেবেন সেটা আমরা ওখানে বলে দেবো। আমাদের মেম্বারশিপ মাত্র দুশো টাকা। আমাদের ফোন নাম্বার হলো seven eight six four eight nine four zero five zero. আর বলছি seven eight six four eight nine four zero five zero. Screenshot তুলে নেন, রাখলাম। বাকি সাজেশন পেতে হলে আমাদের মেম্বারশিপ অবশ্যই নিতে হবে। রাখলাম, বাই।